আধুনিক ভারতবর্ষের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চৌরিচৌরা ঘটনা। মূলত চৌরিচৌরা ঘটনা এর জন্য এত গুরুত্বপূর্ণ যে এই ঘটনার অব্যবহিত পরে গান্ধীজি অসহযোগ আন্দোলন রদ করেন। এবার এই চৌরিচৌরা নিয়ে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন হয়, সেটা হচ্ছে চৌরিচৌরা কোথায়, বর্তমানে কোথায় অবস্থিত, এখানে কি ঘটেছিল, এর জন্য কোন আন্দোলনকে দমন করা হয়েছিল, বিষয়টা ওই জায়গাতে কি ঘটেছিল। 1920 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের পর গান্ধীজি অসহযোগ আন্দোলনের ডাক দেন এবং 1920 খ্রিস্টাব্দের প্রথম থেকেই সমগ্র দেশব্যাপী জনগণের একটা সমর্থন লাভ করে অসহযোগ আন্দোলন। এইভাবে উত্তরপ্রদেশে, যেটা ব্রিটিশ যুগে ইউনাইটেড প্রভিন্স বা সংযুক্ত প্রদেশ যাকে বলা হয়, সেই সংযুক্ত প্রভিন্সের চৌরিচৌরা নামক স্থানে, এটা গোরক্ষপুর ডিস্ট্রিক্টের একটা জায়গা ছিল, সেখানে এই ঘটনাটা ঘটেছে। তো এখানে ঠিক কি ঘটনাটা ঘটেছে? পুরো দেশ যখন অসহযোগ আন্দোলনকে সমর্থন করে, তখন ভগবান দাস আহির, ইনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত সেনা আধিকারিক। তিনি দ্রব্যমূল্য বৃদ্ধি এবং বিলিতি মদের দোকান বন্ধের প্রতিবাদ করেছিলেন এই চৌরিচৌরার একটা বাজারে। ঘটনাটা কি হয়েছিল, 1922 খ্রিস্টাব্দের 2 তারিখ ফেব্রুয়ারি মাসের, তিনি এবং তার কিছু সমর্থকদের নিয়ে তিনি মোটামুটি একটা পিকেটিং করেছিলেন। ওই সময় পুলিশ এই শান্তিপূর্ণ জনতার উপরে একটা লাঠিচার্জ করে। 2 তারিখ গেল ঘটনাটা, এবং ওইখান থেকে ভগবান দাস আহিরকে ওরা গ্রেপ্তার করে নিয়ে যায়। তারপরে যে ঘটনাটা ঘটলো, 4 তারিখ জনতা একত্রিত হয়ে জোর করে দোকান বন্ধ করতে লাগলো। মোটামুটি 2 থেকে 2.5 হাজার জনতা ছিল সেখানে, এবং তারা জোর করে দোকান বন্ধ করা, যে সমস্ত দোকানগুলিতে দ্রব্যমূল্যের হার বেশি, এগুলির সামনে পিকেটিং করা, এই সমস্ত কাজ করছিল। কিন্তু কথা হলো, আন্দোলন যখন অহিংস, তাই সহিংস রূপ ধারণ করা বা কারোর দোকান এভাবে জোর করে বন্ধ করা ঠিক ছিল না। পুলিশ প্রাথমিকভাবে ভাবছিল যে জনতা এই ধরনের ছোটখাটো একটা পিকেটিং করে হয়তোবা তারা চলে যাবে, কিন্তু দেখা গেল আস্তে আস্তে জনতার ভিড় বাড়তে লাগলো।
বাধ্য হয়ে পুলিশ এদের উপর লাঠিচার্জ করলো এবং নেতৃস্থানীয় যারা যারা আছে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেল। এবার মূল ঘটনার দিন কি হলো? ফেব্রুয়ারির 5 তারিখ এবার জনতার ভিড় আরো বাড়লো এবং তারা পার্শ্ববর্তী পুলিশ স্টেশন অর্থাৎ চৌরিচৌরা পুলিশ স্টেশনে সম্পূর্ণ পুলিশ স্টেশনটাকে ঘেরাও করলো। ঘেরাও করে এবার শুরু হলো পুলিশ এবং জনতার মধ্যে মোটামুটি একটা দ্বন্দ্ব শুরু হলো। পুলিশ প্রথমে লাঠিচার্জ করলো, ভাবলো বোধহয় লাঠি খেয়ে ওরা চলে যাবে। জনতা তো তখন তাদের ডিমান্ড হচ্ছে সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করছে, স্লোগান দিচ্ছে, পুলিশের বিরুদ্ধে দিচ্ছে, প্রশাসনের বিরুদ্ধে দিচ্ছে, বিলেতি মদের দোকানের বিরুদ্ধে দিচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে ওরা আওয়াজ তুলছে। আবার ওইদিকে তাদের নেতাদের মুক্তি দেওয়ার তারা দাবি করছে। এই সময় পুলিশ কি করলো, 2-3 রাউন্ড এমনিতে খোলা ফায়ার করলো, এতেও কোনো কাজ হলো না। এবার জনতা কি করলো, এবার এই পুরো জনতা ইট পাটকেল ছুটতে শুরু করলো পুলিশ স্টেশনে। তখন পুলিশ বাধ্য হয়ে জনতার উপরে ফায়ারিং করতে শুরু করলো। এতে কয়েকজন হতাহত হলো, 5-6 জন হতাহত হলো। হতাহত হওয়ার পর হয়তো পুলিশ এই ভাবনা ছিল যে জনগণ 2-4 জন মারা গেলে হয়তো এখান থেকে সবাই চলে যাবে। এবার হলো তার ঠিক উল্টা, জনগণ আরো হিংস্র হয়ে উঠলো এবং পুরো পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দিল। আগুন লাগিয়ে দিয়ে দরজা বন্ধ করে দিল। এতে কি হলো, 6-7 জন মারা গেল। আর যারা পালিয়ে যাচ্ছিল এদেরকে তুলে ঢিল ছুঁড়ে আগুনের মধ্যে ফেলছিল, সলিল সমাধি করছিল, এই ধরনের ঘটনা ঘটছিল। এই ঘটনায় মোটামুটি 20 থেকে 22 জন বা 23 জন, কোনো কোনো জায়গাতে 23 জন আছে, জীবন্ত পুড়িয়ে মারলো। এই ঘটনার পর 12 ফেব্রুয়ারি গান্ধীজি 5 দিনের উপবাস করে, অর্থাৎ তিনি অপ্রত্যক্ষভাবে সেই ঘটনার জন্য দায় স্বীকার করে ভারতবর্ষের প্রথম জাতীয় আন্দোলন অসহযোগ আন্দোলনকে 1922 খ্রিস্টাব্দে রদ করে দিলেন। এই ছিল চৌরিচৌরা ঘটনার ইতিহাস।